উচ্চশিক্ষার জন্য পর্তুগাল কেমন হতে পারে? পর্তুগাল আমি মনে করি উচ্চশিক্ষার জন্য পর্তুগাল হতে পারে একটা খুব ভালো একটা পদক্ষেপ ইউরোপের মধ্যে। আর সবচেয়ে বড় যে প্লাস পয়েন্টটা হচ্ছে পর্তুগালে যে টিউশন ফিজের যে সিস্টেমটা, এটা টোটালি ডিফারেন্ট অন্যান্য আদার ইউরোপিয়ান কান্ট্রি থেকে। সো এখন কথা হচ্ছে পর্তুগাল কখন আবেদন করতে পারবেন, টিউশন ফিস কত লাগতে পারে ইউনিভার্সিটির, একটু আমি জানাবো। দেখুন, পর্তুগালে আবেদনের সময় আপনার শুরু হবে ম্যাক্সিমামই ডিসেম্বর থেকে শুরু হয় আগামী সেপ্টেম্বর সেশনের জন্য, ডিসেম্বর, জানুয়ারি, ইভেন কিছু কিছু ইউনিভার্সিটি ফেব্রুয়ারি পর্যন্ত তাদের লাস্ট ডেডলাইন থাকে, ঠিক আছে? তো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসের ভিতরে আপনাকে আবেদন করতে হবে আগামী দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর সেশনের জন্য, ঠিক আছে? এখন আমি সাজেস্ট করব যারা বেসিক্যালি ব্যাচেলার করেছেন মাস্টার্সের জন্য খুবই ভালো। পর্তুগালের লিসবন ইউনিভার্সিটি আছে, আলগার্ভ ইউনিভার্সিটি আছে, পোর্তো ইউনিভার্সিটি আছে, আরও যে যে ইউনিভার্সিটি আছে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার মোটামুটি যে গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলো আছে, পাবলিকগুলো আছে, আমি সাজেস্ট করবো সবাইকে আপনারা পাবলিকে কন্ট্যাক্ট করবেন, পাবলিকে কথা বলবেন। কারণ হচ্ছে পাবলিকের টিউশন ফিস অনেক কম। আর হচ্ছে একটি বিষয় না বললেই নয়, পর্তুগালের টিউশন ফিজের দেওয়ার যে সিস্টেমটা দেখবেন, যত ইউনিভার্সিটি আছে ইউরোপের প্রত্যেকটারই একটা সিস্টেম থাকে যে বছরে একটা সেমিস্টার অথবা দুইটা সেমিস্টার, এবং টিউশন ফিসটা ওইভাবেই দিতে হয় সেমিস্টার ওয়াইজ। শুধুমাত্র একমাত্র পর্তুগালই এই সুযোগটা দিচ্ছে যে আপনি টিউশন ফিসটা যেটাকে বলে আপনি ইনস্টলমেন্টে দিতে পারবেন, আমি I mean চাইলে আপনি মান্থলি দিতে পারবেন, যেটা ইউরোপের আর কোথাও সম্ভব না। এইটা হচ্ছে পর্তুগালের সবচেয়ে বড় একটা বেনিফিট, ঠিক আছে? যে আপনি টিউশন ফিসগুলো আপনার ইচ্ছা মতো মান্থলি চাইলেও দিতে পারবেন, চাইলে একসঙ্গে দিতে পারবেন, চাইলে সেমিস্টার ওয়াইজ দিতে পারবেন, আপনি যেভাবে খুশি ওইভাবে দিতে পারবেন। এটা মারাত্মক একটা সিস্টেম এবং এটা আমি মনে করি খুব ভালো একটা পদক্ষেপ স্টুডেন্টদের জন্য, খুবই ভালো। হয়তো অনেকে আছেন একসঙ্গে জোগাড় করতে পারতেছে না, হয়তো কিছু কিছু অল্প অল্প টাকা করে সে দিতে পারলো। আবার কেউ যদি চায় যে না আমি একসঙ্গে ছয় মাসে দিব, তাও সমস্যা নাই, এটাও বেস্ট। তো এটা আসলে আমি বলবো এটা খুবই ভালো পর্তুগালের ক্ষেত্রে যারা স্টুডেন্ট ভিসা আসবেন মাস্টার্স করার জন্য। আর টিউশন ফিস যেটা অনেকে জানতে চেয়েছেন যে টিউশন ফিসটা দেখুন, এখানে দুই হাজার থেকে শুরু করে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, সর্বোচ্চ চার হাজার, সাড়ে চার হাজার ইউরো পর্যন্ত টিউশন ফিস থাকে। সো আর টিউশন ফিস অন্যান্য ইউরোপ কান্ট্রি থেকে অনেক কম পর্তুগালে, ঠিক আছে? আপনি যদি ধরেন মাস্টার্স করেন, আপনার মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার ইউরোতে আপনার একটা সেমিস্টার কমপ্লিট হয়ে যাবে এক ইয়ারের খরচ। সো আমি মনে করি এত কমে কোথাও এই সুযোগ পাওয়া যাবে না। ইভেন টিউশন ফিস দেওয়ার যে সিস্টেমটা আমি আপনাদেরকে বললাম, এটাও আসলে অন্য কোনো জায়গায় এত সহজে আপনাকে দিবে না, আপনাকে একসঙ্গে টাকা দিতে হবে।
ওকে, এখন আসে অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশন দেখেন, এটা একটু ডিফিকাল্ট পর্তুগালে, এটা আমরা সবাই জানি অ্যাকোমোডেশন পাওয়া ডিফিকাল্ট। কারণ হচ্ছে পর্তুগালে প্রচুর বাংলাদেশিরা থাকেন, ওয়ার্ক পারমিট ভিসা, ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায়, আরও অবৈধ যারা বিভিন্ন দেশে বিভিন্ন সাগর পথ পাড়ি দিয়ে আসেন তারাও পর্তুগালে গিয়ে ভিড় জমিয়েছেন, যার কারণে অ্যাকোমোডেশন পাওয়াটা খুবই সো টাফ এবং অ্যাকোমোডেশন হাউস রেন্ট খুবই হাই পর্তুগালে। বাট এখন কিছুটা তুলনামূলকভাবে কমেছে। এই বছরের জুন থেকে পর্তুগালের যে পাসপোর্ট পাওয়ার যে প্রক্রিয়াটি ছিল অবৈধ ইমিগ্রান্টের জন্য, এটা আসলে বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট, যার কারণে অনেক অবৈধ যারা ছিলেন তারা চলে অন্যান্য দেশে চলে গিয়েছেন। I mean ফ্রান্সে গিয়েছেন, কেউ ইতালি গিয়েছেন, কেউ আপনার স্পেন গিয়েছেন। সো যার কারণে কিছুটা কম। তারপরেও আপনার পর্তুগালের আবাসন সংকটটা কিন্তু আজ এটা একদিনের না, বিগত কয়েক বছর ধরে আমরা দেখতেছি পর্তুগালের এই আবাসন প্রবলেম। সো তারপরেও এজ এ স্টুডেন্ট আপনি পাবেন, ইউনিভার্সিটির ড্রমস আছে, আপনি হয়তো ড্রমসে থাকতে পারবেন, তারপরেও পাওয়া যায় যে তা না, পাবেন, হয়তো কিছু টাকা এক্সট্রা আপনার লাগতে পারে। সো এটাও কোনো আসলে আমি মনে করি বিষয় না, ঠিক আছে। ধরেন আপনার একশো সত্তর আশি ইউরো, সর্বোচ্চ দুইশো ইউরো রাখবে আপনার হাউস রেন্ট তুলনামূলকভাবে, যেটা আগে ছিল আরও বেশি, ঠিক আছে। এখন আসেন জব। জবের ক্ষেত্রে <laughs> আসলে দেখেন জবটা পর্তুগালে অনেকটা স্বপ্নের মতোই। কেন বলতেছি দেখেন, প্রায় ষাট সত্তর হাজার বাংলাদেশি বর্তমানে স্টিল now তারা আপনার স্টে করতেছে পর্তুগালে। আর আরও পঞ্চাশ ষাট হাজার যারা আছেন ইউরোপে থাকেন, বাট পর্তুগালে থাকতেছে না, অন্যান্য দেশে ওনারা কাজ কাজকর্ম করতেছেন, বাট পর্তুগালে ওনাদের কাগজপত্র সব কিছু, বাট ওনারা থাকেন অন্য দেশে। আর সরাসরি প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বাঙালি টিল now পর্তুগালে এখন আছেন। তার মধ্যে কেউ কেউ ভালো জব করতেছেন, কেউ মোটামুটি লেভেলে জব করতেছেন, কেউ আবার একদম জব পাইতেছেন না। যারা পাইতেছেন না, দেখবেন অনেকেই আছেন যারা গিয়েছেন অবৈধ পথে, যারা গিয়েছিলেন এডুকেশনাল একটা ব্যাপার স্যাপার থাকে, ওই হিসাবে পাওয়া যায় না। সো এজ এ স্টুডেন্ট হয়তো বা আপনি জব পাবেন, তবে আপনাকে ট্রাই করতে হবে হার্ড অ্যান্ড সোল। বিভিন্ন স্টুডেন্ট এজেন্সি আছে, ওদের সঙ্গে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। ওরা কিন্তু আপনার জব ম্যানেজ করে দেওয়ার মতো মোটামুটি একটা প্রসেস ওনারা করে থাকেন। সো আমি সাজেস্ট করবো যারা স্টুডেন্ট ভিসা আছেন বা গিয়েছেন বা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যাওয়ার পর আপনার অবশ্যই যে স্টুডেন্ট এজেন্সিগুলো আছে ওদেরকে খুঁজে বের করতে হবে নির্দিষ্ট সিস্টেম অনুসারে। ইভেন বিভিন্ন আপনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, ইউনিভার্সিটির মধ্যে কিন্তু আপনার ওদের তথ্য দেয়া থাকে যে স্টুডেন্ট এজেন্সিগুলোর ইনফরমেশন আপনি এখান থেকে পাবেন, ওদের ওয়েবসাইট, ওদের যে ডাটাগুলো, ওদের লিঙ্কগুলো, পেজগুলো আপনারা পাবেন।
তো জবটা আসলে একটু টাফ পর্তুগাল এখন প্রচুর মানুষ, প্রচুর Bangladeshi, not only Bangladeshi, Pakistani, Nepali, Indian, so পরিবেশটা একটু ক্রাউডি। যাই হোক, তারপরে শোনেন, রিজিক যেহেতু আপনার, আপনি যে জায়গায় যাবেন ওই জায়গায় আল্লাহ তাআলা আপনার রিজিক দিয়ে দিবে। সো এটা কোনো বিষয় না, আপনাকে চেষ্টা করতে হবে, রিজিকের মালিক হচ্ছেন উপরওয়ালা। সো আশা করি এটা নিয়ে টেনশন করার দরকার নেই। সো মোট কথা হচ্ছে, আমি যদি একটা সামারি করে বলি আপনাকে, আপনি যদি পর্তুগাল পড়াশোনা করার জন্য যান, আপনার এডুকেশনাল যে সিস্টেম এটা খুবই ভালো, আপনি যেতে পারেন। তারপর টিউশন ফিস বা আপনার খরচ পড়বে খুবই কম আপনার পড়াশোনার বাবদ। আর ওভারঅল যদি বলি, জবের একটু ক্রাইসিস আছে, অ্যাকোমোডেশনেরও হালকা একটু ক্রাইসিস আছে। তবে এটা আসলে দেখেন, ক্রাইসিস থাকলেও যে সবাই যে কাজ পাচ্ছে না তা না, সবাই কম বেশি কাজ করতেছে। এটা অনেকটা ডিপেন্ড করে যোগ্যতা অনুসারেও, ঠিক আছে। অ্যাজ এ ইউনিভার্সিটি স্টুডেন্ট আমার মনে হয় না আপনি বেকার থাকবেন মাসের পর মাস। হয়তো প্রথম অবস্থায় গিয়ে আপনার একটু কষ্ট হবে, এক মাস বা দুই মাস আপনি পাচ্ছেন না, বাট টুডে অর টুমোরো অবশ্যই আপনি জব পাবেন, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।